Hello friends, good morning. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, রেসিপি ভিডিও। তো খুব সুন্দর, খুব ভালো, খুব মানে এত জনপ্রিয় একটা রেসিপি যেটা সবাই চেনো জানো, এমনকি সবাই করতেও পারে। তো চলো দেখাই কী রেসিপি। এই দেখো, দেখে তো বুঝতেই পারছো আমি কি বানাতে চলেছি। তো হচ্ছে পাবদা মাছ। তো আমি বানাবো পাবদা মাছের ঝাল, পাবদার ঝাল যেটা বলে। তো কী করে বানাই চলো দেখাই। তো পাবদার ঝালের জন্য যেগুলো লাগবে আমি সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা। আর এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরা রয়েছে, সেটা দিয়ে একটা পেস্ট করে নিয়েছি দেখো। আর টমেটো দিয়েছি। তো বন্ধুরা, মাছটাকে প্রথমে আমরা নুন হলুদ মাখিয়ে নেব। এই এখন দিচ্ছি লবণ, আর দিচ্ছি সর্ষের তেল। মাছটাকে এখন ভালো করে মাখিয়ে নেবো এপিট ওপিট দিয়ে। মাছটা মাখানো হয়ে গেছে। এখন এদিকে দিয়ে দিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে। তেল খুব বেশি গরম করতে হবে, না হলে না মাছটা লেগে যাওয়ার একটা ভয় থাকে। তো আমি এখন মাছটা আস্তে আস্তে দিয়ে দেবো তেলের মধ্যে। পাবদা মাছ এই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, পাবদা মাছ কিন্তু খুব ফোটে, সাবধানে দেবে। এই যে আমি তিনটে দিয়ে নিলাম। পাবদা মাছ খুব ফোটে, তেলে দেওয়া মাত্র একদম ফুটে চারিদিকে লাফালাফি করে। যাই হোক, তেলটা চারিদিকে ছিটিয়ে যায়, এই জন্য আমি ঢেকে দিয়েছি। দেখো এই যে মাছটা, আমি ওই দেখো, এইভাবেই আমি সব মাছগুলো ভেজে নেবো। এই দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে পুরো কমপ্লিট। এদিকেও সব ভেজে রেখে দিয়েছি, তো এগুলো তুলে নেবো একটা একটা। মাছ ভাজার এই তেলের মধ্যেই আমি কালো জিরা দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, এখন পেঁয়াজটাও দিয়ে দেবো। এর মধ্যে হালকা লবণ দিয়ে দেবো। এর মধ্যে লবণ দিয়ে নিচ্ছি, দিয়ে আবার নাড়াচাড়া করবো। এই না এখন একটু ভেজে নেবো হালকা করে, তারপরে বাকি আর যা লাগবে সেগুলো দেবো। পেঁয়াজটাকে আমি একটু ভালো করে 5 মিনিট ধরে ভালো করে ভাজা ভাজা করে নেবো। তারপরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এবার আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটু নাড়াচাড়া করে নেবো। এই দেখো পেঁয়াজ টমেটো সবটাই ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে করে রাখা এই যে পেস্টটা, এটা এখন দিয়ে দেবো। এই হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো।
এই সব মশলা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেবো। 5 থেকে 10 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেবো। এই যে একটু টক দই নিয়ে নিয়েছি, টক দইটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। টক দইটা দিয়ে মশলাটা কষাবো। এই যে মশলাটা দেখো হালকা এই যে ভাজা ভাজা হয়ে এসছে, তো এর মধ্যে আমি টক দই দিয়ে দিয়ে কষাবো। এই যে এর মধ্যে টক দই দেবো। আমি কোনো জল ইউজ করছি না, মানে তোমরা চাইলে জল দিয়েও কষাতে পারো। আমি টক দই দিয়ে কষিয়ে নিচ্ছি। টক দই দিয়ে কষালে মানে একটা আলাদা স্বাদ আসে, খুব সুন্দর হয়। দেখো দই দিলে একটা আলাদা রকম কালার চলে আসে, কি সুন্দর কালার চলে এসেছে টক দই দেওয়াতে। এই মশলাটা এখন আমি কষিয়ে নেবো। এই যে এখন টক দই দিয়ে দিই, বারবার করে কষাচ্ছি। তোমরা একটু ভালো করে 10 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেবে যাতে কাঁচা মশলার গন্ধটা না বেরায়। এই যে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার অল্প জল দিয়ে হালকা ফ্লেমে ফোটাবো। তো এই জল দিয়ে নিলাম। এরপর এটাকে একটুখানি নাড়াচাড়া করে ঢেকে দেবো। তো এই যে এখন আমি হালকা ফ্লেমে এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দেবো। তো ওটা 10 মিনিটের জন্য হতে থাক, ঢেকে দিয়েছি এখানে। ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, কেমন হয়েছে অবশ্যই জানাও। আর আমার যারা সাবস্ক্রাইব করোনি, যারা নতুন বন্ধু, তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো, সাপোর্ট করো, আর অবশ্যই লাইক করো। তো 10 মিনিট এই যে দেখো আমি 10 মিনিট পর চলে এসেছি। তো এই যে এখন হয়ে গেছে, ফুটে গেছে ঝোলটা। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো একে একে দিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য, বেশি না, 2 মিনিটের জন্য আমি ঢেকে দেবো একটু। এই যে 2 মিনিট হয়ে গেছে, এখন 2 মিনিট পর দেখি একদম রেডি হয়ে গেছে। দেখো আমাদের পাবদা ঝাল পুরো রেডি। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তো এই দেখো ধনে পাতাগুলো দিয়ে নিচ্ছি। বেশি নাড়বো না, নাড়লে আবার ভেঙে যাবে মাছগুলো। আস্তে আস্তে করে নেড়ে নেবো। তো রেডি হয়ে গেছে একদম পাবদা ঝাল। কেমন হয়েছে দেখতে জানাবে অবশ্যই কমেন্টে। এই দেখো আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি মাছগুলো, তো সাজানো হয়ে গেছে। এই দেখো রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিই। কেমন হয়েছে দেখতে দেখো, খেতেও খুব টেস্টি হয়, গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে। তো পাবদা ঝাল তো রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে বানিও, খুব ইজি টাইপ পদ্ধতিতে দেখানো হয়েছে, অবশ্যই বাড়িতে বানিও, খেতে দারুণ লাগে গরম ভাতের সাথে। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।